তোমাদের সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আমি আবারও চলে এসেছি আমার রান্নাঘরে। আর সেই রান্নাঘরে এসে আজকে দুপুরে কী কী রেসিপি রাখছি সেটা তোমাদেরকে একটু শেয়ার করব। আজকে একটু ব্যস্ততার মধ্যে, দেখো আমার মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারবে, আজকে একটু ব্যস্ততার মধ্যে আমি রান্নাঘরে এসেছি। আর এই কোনো রকম রান্না করে আজকে একটু বেরোনোর আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে একটু রান্না করছি, সে ভালোভাবে এই জন্য ভিডিও করতে পারছি না। আর সেই আমা আমি মনে করি আমি যেরকম আমি সেইভাবেই আমি ভিডিও করতে ভালোবাসি। আর আমার বন্ধুবান্ধব যারা আছে আমার সেই রিয়েলিটি ভিডিওগুলো দেখতে পছন্দ করো, সেই জন্য আমি এইভাবেই আমি চলে এলাম, যে কারণ আমার মধ্যে কোনো মেকি ভাব যাতে না থাকে। দেখো টিপ ফিপ কিছুই করিনি, আর সেই অবস্থাতেই আমি ভিডিওটা করে নিচ্ছি। আর এখন তোমাদেরকে যে আজকে রেসিপি চটজলদি করে ফেলেছি সেটা তোমাদেরকে একটু শেয়ার করব। আর তোমরা আমাকে যা ভালোবাসা দিচ্ছ সত্যি সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আমার তরফ থেকে আমার তোমাদেরকে অশেষ ভালোবাসা। তোমরা এইভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করবে যাতে আমি আরও এগিয়ে যাই। চলো আমি রেসিপিটির মধ্যে তোমাদেরকে নিয়ে যাব। চলো একটু আজকে কি কি তাড়াতাড়ি রান্না করে ফেলেছি, আজকের menu তে কি কি রাখছি সেইগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। রেখেছি দেখো, এই রেসিপিটা আমার খুবই ভালো লাগে। কুমড়ো শাক, আলু, বেগুন, পটল, নানান রকম সবজি আছে, তার সঙ্গে রয়েছে দেখো এই যে কাঁঠালের বীজ। এই কাঁঠালের বীজ দিয়ে এই রান্নাটা খুবই খেতে ভালো লাগে। আর তার সঙ্গে আছে ইলিশ মাছের কাঁটা বা মুড়ো, এইটা রয়েছে। আর এইটা খেতে কিন্তু খুবই অন্যরকম স্বাদ স্বাদ লাগে। এইসব খাবার তো আর রেস্টুরেন্টে পাওয়া যায় না, বাড়িতে বানিয়ে একটু সময় সাধ্য ব্যাপার যে এই ডাঁটাগুলোকে ছুলতে হবে, কাটতে হবে, বাছতে হবে, এরকম করেই রান্না করতে হবে। আচ্ছা, দিয়েছি রাঁধুনি ফোড়ন, কাঁচা লঙ্কা, নুন হলুদ যেমন দেয় সেরকম, আর কিছু দিইনি। আর সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল। এই রেসিপিটা তো হয়ে গেল। এরপরে চলে আসি আজকে ইলিশ মাছ ভাপানোর যেটা আছে, সবাই জানো আর সবারই জানা আছে। আমি কিন্তু আজকে ইলিশ মাছটা হালকা ভেজে, আমি কাঁচা করিনি, হালকা ভেজে নিয়েছি। আর কালো জিরে, এই কালো জিরে একটু ফোড়ন আছে, আর দিয়েছি তোমার সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে আমি মিহি করে বেটেছি, শিলে বেটেছি। আর দিয়ে সেটাকে মেখে রেখেছিলাম। আমি ভিডিওটা বড় হবে বা তাড়াতাড়ি আমি বুঝতে পারিনি যে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব, সেই জন্য আমি সেইভাবে তোমাদের রেসিপিটা যখন তৈরি করি সেটা দেখাতে পারিনি। তা আমি মুখে বলে দিচ্ছি, নুন হলুদ আর কাঁচা লঙ্কা অন্য অন্য দিন কি আলাদা আলাদা করে করি, আজকে ওগুলোকে সব শিলে বেটেছি। শিলে বেটে একটা পেস্ট মন্ড মতন করে নিয়েছি। মন্ড মতন করে ওটাকে কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে দিয়ে একটু মেখে রেখে দিয়েছিলাম। তারপরে ওই মশলা দেওয়া জল বা বাটি দেওয়া জলটা দিয়ে হালকা, মানে হাত ধুয়ে যে জলটা হয় সেই জলটা দিয়ে আর ওই সর্ষের পেস্টটা দিয়ে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে কাঁচা লঙ্কা তো সর্ষে বাটার সঙ্গে বেটেছি, তার সত্ত্বেও আমি গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এটা এইভাবে করে খেলেও বেশ ভালো লাগে। একঘেয়ে তো একই রকমভাবে খেলে ভালো লাগে না, তা আমি একটু ঘুরিয়ে ফিরিয়েও একটু রান্না করে দেখলাম। আর এটা আমি আজকে প্রথম করিনি, আমি প্রায়ই করি এইভাবে। আর তারপরে আজকে রেসিপি এমন কিছু থাকে না, থাকছে না, আর থাকছে এই যে মাছ ভাজা, আর এই যে মাছ ভাজার তেল, আর ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছ ভাজার তেল, আর ভাজার তেল, আর সঙ্গে যদি এরকম কাঁচা লঙ্কা থাকে, আহা, তাহলে তো কোনো কথাই নেই। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কি তাই তো? তোমরা কে কে এরকম ইলিশ মাছ ভাজা খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করবে, আর তাতে আমার একটু ভালো লাগবে যে আমার সাথে অনেকেই খা খাওয়া দাওয়া করে। Thank you. আজ আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই রাখবো। আজকে ভিডিওটা বেশি বড় করব না, বললাম না আজকে একটু যাওয়ার আছে, বিভিন্ন জায়গায় চোখ দেখাতে যাব, কারেন্টের বিল জমা দিতে যাব, অনেকগুলো কাজ আছে, ব্যাংকে যাব, এসব নানান রকম কাজের জন্য আজকে খুব একটা ঝামেলা করলাম না, আর ভিডিওটাও বাড়ালাম না। তোমাদেরকে সবাইকে বলি আজকে ভিডিও ভিডিওটা আমি এখানে রাখছি। তোমরা কিন্তু একটু সময় নষ্ট করে ভিডিওটা দেখো, লাইক দিও, আর যারা নতুন পরিবারের সদস্য এখনও হওনি তারা একটু সাবস্ক্রাইব করে একটু সদস্য হয়ে যাও। ধন্যবাদ।